আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন যে যেখানে আছেন। আর এই তো আমি আজকে রেসিপি নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে মাটন খিচুড়ি। আমি এটা খাসির মাথা দিয়ে আজকে রান্না করব। খাসির মাংস মাথাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু ছোট ছোট হাড্ডি থাকে ওই জন্য আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে 8 থেকে 10 পিস মাংস আছে। তো যাই হোক, এখানে আমি মাংসগুলো ধুয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া আর মরিচ, কাঁচা পেঁয়াজ। পেঁয়াজ হচ্ছে যে আমি 1 কাপ পরিমাণ দিয়েছি, আর তেল দিয়ে দিলাম। আর এখানে আমি ভালোভাবে এটা মিক্স করে নেব। আর এখানে আমি অবশ্য শুকনো মরিচটা ব্যবহার করছি না, আপনারা চাইলে করতে পারেন। আমি যেহেতু কাঁচা মরিচ দিয়ে করছি, কালারটা একটু সাদা, একটু অন্য কালার আসবে। আর গুঁড়া মরিচ দিলে হয় কি, কালারটা অনেক সুন্দর আসে। এখানে এই তো আমি গরম পানি অ্যাড করে দিলাম। এটা এখন মাংসটা হতে থাক, আমি পাশের চুলায় খিচুড়িটা বসিয়ে দেব। এই তো ফোটানোর পরে এরকম আছে, মাংসটা ভালো করে এখানে ভুনা করে নেব। আর এই পাশে আমি চুলাতে আরেকটা চুলাতে আমি খিচুড়ি রান্নার জন্য চলে আসলাম। এখানে অবশ্যই মুগ ডাল দিয়ে রান্না করার চেষ্টা করবেন। এটা আমি মুগ ডাল দিয়ে রান্না করি, তাহলে খিচুড়িটার টেস্টটা অনেক রকম, অন্যরকম একটা স্বাদ আসে। তো যাই হোক, এখানে আমি আগে মুগ ডালটা ভেজে নিয়ে আমি পানি দিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দিয়েছিলাম। এখন চাউল আর ডালটা আমি পানি ঝরিয়ে রেখে দিয়েছি এক সাইডে। আর এখানে আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ, আপনারা বড় সাইজের 3টা দিলেই হবে, পেঁয়াজ কুচি আর গোটা গরম মশলা, আর হচ্ছে যে আমি 3-4টা আলু কেটে আমি এখন ভালো করে ভেজে নেব। আর অবশ্যই এখানে লবণ দেওয়ার চেষ্টা করবেন একটু পরিমাণ মতো, মানে যতটুকু আপনার প্রয়োজন অতটুকু দেবেন। আবার খিচুড়ি যখন দেবেন তখন লবণটা অ্যাড করে দেবেন। যেহেতু আমি মাংস দিয়ে রান্না করব, এই জন্য হচ্ছে যে আমি লবণটা একটু কম করে দিচ্ছি। তো যাই হোক, এখানে আমার ভাজাটা প্রায় শেষ। এখানে আদা বাটা, রসুন বাটা আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো। আর এখানে আমি মটরশুঁটিও অ্যাড করছি, যেহেতু শীতকাল মটরশুঁটি না দিলে ভালো লাগে না আমার কাছে। তো এটা আপনারা দিতেও পারেন না দিতেও পারেন, আপনাদের ইচ্ছা। এখানে আমি গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিলাম, আর হচ্ছে যে হলুদের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এখন এটা ভুনা প্রায় শেষ। আমি এখন চাউলগুলো অ্যাড করে দেব। চাউলটা ভালো করে ভেজে নেব আগে। ভেজে নিলে তাহলে খিচুড়িটা অনেক সুন্দর লাগে খেতে এবং ঝরঝরা হয়। আর অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি চালটা ভালো করে ভেজে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। যতক্ষণ না পানি এতটুকু ইয়া না থাকে, একদম ঝরঝরা যেন হয় ভাজার মতো। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার ভাজা প্রায় শেষ। এখন আমি গরম পানি অ্যাড করে দেব। যেহেতু আমি এখানে 1 পট চাল হাফ পট ডাল নিয়েছি, সেই পরিমাণে আমি পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কম বেশি দিতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর এই তো যাই হোক, আমার কথা বলতে বলতে আমার খিচুড়িটা প্রায় হয়ে এসেছে, মানে ফুটে গেছে, আর কিছুক্ষণ পরে হয়ে যাবে। আর এই পাশে দেখেন আমার মাংস ভুনাটাও হয়ে গেছে। আর মাংসগুলো আমি খিচুড়ির মধ্যে ঢেলে দেবো। আর অবশ্যই দিয়ে আমি দমে দিয়ে দেবো এখন।
তারপরে আমি দমে দিয়ে দিলাম। এখন হচ্ছে যে পাশে আমি ভর্তা না হলে তো ভালো লাগে না খিচুড়ির সঙ্গে, যতই হোক। এই তো আমার খিচুড়িটা প্রায় হয়ে গেছে। আর এখানে আমি পাশে ভর্তা, খিচুড়ির সঙ্গে ভর্তা বানিয়ে নিচ্ছি, শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ আর ধনে পাতা। এটা মরিচের ভর্তা বলে, অনেকে পেঁয়াজের ভর্তা বলে, যে যাই বলে। তা আমি এটা মরিচের ভর্তাটা করে নিলাম, একটু ঝাল ঝাল হয়, ভালোই লাগে খিচুড়ির সঙ্গে। তো যাই হোক, এখন আমি সরিষার তেল দিয়ে আমি ভালো করে আর একটু ভালো করে মশলা নেব, দিয়ে তারপর সবগুলো একসঙ্গে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তাহলে ব্যাস তৈরি হয়ে গেল মরিচের ভর্তা। আর সালাদও তার সঙ্গে থাকবে। এই তো আমার খিচুড়িটা প্রায় শেষ, এখন গরম গরম পরিবেশন করব। অবশ্যই কার কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন আর শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, নতুন সাবস্ক্রাইবার করবেন।